ভিউয়ার্স, এখন দুধ ঢালা হচ্ছে বোলের মধ্যে, কিছুক্ষণ পরেই ক্রিম সেপারেট হবে এই দুধ থেকে।
ফুটে ফুটে আসতেছে ক্রীম, আর এ পাশ দিয়ে আসতেছে আপনার এই যে দুধ, দুধের অংশটা একদম সাদা।
ভিউয়ার্স, আমাদের ক্রিম সেপারেটর যে কম্বাইন ক্রিম, ভিউয়ার্স, আমাদের কম্বাইন ক্রিম সেপারেটর যে মেশিনটি নিয়ে এসেছি, এটি ইতিমধ্যে আমরা সেট আপ করে ফেলেছি। উপর দিয়ে ক্রীম আসবে আর এদিক দিয়ে দুধ আসবে। আর এটা হলো আমাদের বোল, এখানে দুধটা ঢালতে হবে। তারপর হলো এই আমরা ইতিমধ্যে ফিতাটা খুলে নিয়েছি, কারণ হলো আমরা আপনাদের দেখাতে চাচ্ছি হলো যে আমাদের যেই হাত দিয়ে যে যখন হলো আপনি ম্যানুয়ালি ক্রিম সেপারেট করবেন তখন এই হ্যান্ডেলটি ঘোরাতে হবে। তো ধীরে ধীরে ঘোরাইলে তখনই হলো ক্রিম সেপারেট হবে। আর ফিতাটা লাগিয়ে তখন ফিতাটি যখন লাগাবেন তখন হলো ইলেকট্রিসিটি দিয়ে আপনারা দুধ থেকে ক্রীম সহজেই সেপারেট করতে পারবেন। কিছুক্ষণ পর আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি হলো ম্যানুয়ালি এবং হলো ইলেকট্রিসিটির সাহায্যে কীভাবে দুভাবেই কীভাবে আপনারা দুধ থেকে ক্রীম সহজে সেপারেট করতে পারবেন। ভিউয়ার্স, এখন দুধ ঢালা হচ্ছে বোলের মধ্যে, কিছুক্ষণ পরেই ক্রিম সেপারেট হবে এই দুধ থেকে।